পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। এই, তুমি এখানে কি করছো?
বাবা আর বইলো না, আমি সকাল থেকে বইসা আছি তিনটা ডাব নিয়া। এই ডাব তিনটা বেইসা আমি কিছু খামো। আমি দুই দিন ধইরা কিছু খাই না, ক্ষুধার জ্বালায় মনে হচ্ছে এখন পরানটাই আমার বাইর হইয়া যাইব। বাবা তুমি কি ডাবগুলা নিবা? সকাল থেকে অনেক মানুষ এই পথ দিয়া গেল, কিন্তু কেউ আমার ডাবগুলা নিল না। তুমি নিবা?
না না, আমি ওসব নিব না। আচ্ছা, তুমি কি ললিপপ পছন্দ করো?
ললিপপ? সেইটা আবার কি জিনিস? খায় নাকি গায়ে দেয়?
তুমি কি এইটাও জানো না
না, আমি তো কোনোদিন ওইসব ললি পপ টপ কিছু খাই নাই। কেমন খাইতে এইটা আমি তো জানি না।
আচ্ছা, তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবে?
আমি কেমনে তোমার বাড়ি যামু কও? আমার পেটে কোনো খাবার নাই, খিদার জ্বালায় আমি নড়তে পারতেছি না। এই ডাব কয়টা বেচা তারপরে কিছু খামো। আমি এখন তো তোমার বাড়ি যাইতে পারবো না।
আচ্ছা, তাইলে থাকো।
হায় রে, বাচ্চাটাও কিনলো না। সারাটা দিন পেটে কিছু পড়ে নাই, দুইটা দিন হয়ে গেল কিছুই খাইতে পারি নাই। আজও মনে হয় ডাবগুলো বেচতে পারবো না।
এই, তোমরা এখানে কি বিক্রি করতেছো?
আমরা বিরিয়ানি বিক্রি করছি। আমার বিরিয়ানি খুব ভাইরাল, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বাবু, তোমাকে দিব নাকি এক প্যাকেট বিরিয়ানি? দেখো, স্বাদটা মুখে লেগে থাকার মতো।
আচ্ছা, তাইলে আমারে এক প্যাকেট বিরিয়ানি দাও।
আচ্ছা, দিতেছি দিতেছি, দাঁড়াও। এই নাও তোমার বিরিয়ানি।
শুধু বিরিয়ানি কেন, সালাদ কই?
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি তোমারে সালাদ দিতে। দাঁড়াও দাঁড়াও, দিতেছি। এই নাও তোমার সালাদ। কি বাবু, চলে যাইতেছো যে, টাকা দিবা না?
তোমারে টাকা দিব কেন?
আরে বলে কি, আমার কাছ থেকে বিরিয়ানি নিলা, টাকা দিবা না? আমরা তো ভাইরাল বিরিয়ানির দোকানদার, আমরা বাকিতে বিক্রি করি না।
আমিও ভিডিও বানাই, আমিও ভাইরাল।
তুমি আবার কেমনে ভাইরাল? তোমাকে তো চিনি না।
চিনো না? আজকের পর থেকে চিনবা।
আরে বাবু দাঁড়াও দাঁড়াও, আরে টাকা না দিয়ে চলে যাইতেছে, কি একটা কাণ্ড। আহা, ভালো লাগে না।
বগুড়ার দইহালায় আবার জিগাই, মুস্তাকিমের চাপ আবার জিগাই। এই নাও, তোমার জন্য বিরিয়ানি আনছি, নাও এখন এটা খাও।
বিরিয়ানি? কতদিন বিরিয়ানি খাই না, আহা, তোমার জন্য অনেক দোয়া করি বাবু, তুমি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। কতদিন বিরিয়ানি খাই না, খিদার জ্বালায় জীবনটা যায় যায় অবস্থা। আসো তুমি আর আমি মিলা এখন বিরিয়ানিটা খাই।
আরে না না আমি এখন ওসব খাবো না তুমি খাও।
ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।